সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে বলতে চাই, সালামুন আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর সকল ভাই বোনদেরকে আমি আকুল আবেদন করব, অনুরোধ করব, আপনারা ভুলে যাবেন না, দেশের সকল ছাত্র ছাত্রীরা আপনাদেরকেই কাছে পেতে চায়, কেননা তারাই আপনাদের ছোট ভাই বোন, আবার অনেকের সন্তান। দয়া করে দুই হাজার চব্বিশ সালে আপনারা কোনোভাবে দেশবাসীর প্রতি, শিক্ষার্থীদের প্রতি অন্যায় আচরণ করবেন না এবং জুলুমের কোনো বা অপরাধের কোনো পদক্ষেপ নেবেন না। যদি নেন তাহলে এই প্রজন্ম সারাটি জীবন আপনাদের সম্মান করবে না, আপনাদের কাউকে শ্রদ্ধা করবে না। তাই আসুন সবাই যারা দেশপ্রেমিক তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই যে আন্দোলন চলছে, এই আন্দোলনের সাথে দিন।